সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও নিয়ে এসেছি কিসের উপর দেখো, basic of algebra, মানে বীজগণিতের প্রাথমিক ধারণা। বীজগণিত তোমরা যারা সবে শুরু করেছো বা যারা দু এক বছর করছো, যাদের বীজগণিত সম্বন্ধে একটু ভয় আছে, একটি ভীতি আছে, আজকে এমন কিছু টেকনিক তোমাদের শিখিয়ে দেবো। মেনলি চারটি জিনিস তোমাদের আমি শিখিয়ে দেবো। যে চারটি জিনিস তোমরা ভালো করে শিখে নিতে পারলে বীজগণিতের অঙ্ক তোমাদের কাছে জলের মতো সোজা হয়ে যাবে, বীজগণিতের সকল ভীতি তোমাদের দূর হয়ে যাবে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোনো অংশ তোমরা টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে যে পার্টটা দেখবে না সে পার্টটা তোমরা শিখতে পারবে না। আর আমার চ্যানেলে এখনো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে আমার চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার জন্য। চলো শুরু করা যাক। দেখো, এতদিন আমরা অঙ্ক করতাম যে রাশিগুলো দিই সেগুলো কিরকম ছিল, 2, 5, 8 বা এই জাতীয় সংখ্যা, কি 10, এই জাতীয় সংখ্যা আমরা নিতাম। তাদের যোগ বিয়োগ গুণ ভাগ লসাগু গসাগু যেমন খুশি অঙ্ক এই সংখ্যাগুলোর উপর করতাম। 500, 700, 5000, 7000 এরকম ছিল, 2 অঙ্কের 3 অঙ্কের সংখ্যা। এবার বীজগণিতের অঙ্ক শুরু করতে গেলে বীজগণিতের অঙ্কের প্রথমেই আমরা কিছু নতুন নতুন সংখ্যা দেখতে পাই। সেগুলো কিরকম সংখ্যা, এই ধরো এক্স, তারপর কি পাও Y, Z, A, B, C, মানে এই জাতীয় সংখ্যাগুলো অঙ্কের মধ্যে দেখতে পাও। এবার এই জাতীয় সংখ্যাগুলোকে আমরা বলি পাটিগণিতিক সংখ্যা, আর এই সংখ্যাগুলোকে বলা হয় বীজগণিতিক সংখ্যা। এবার এই দুটো সংখ্যার মধ্যে মূল পার্থক্যটা কি, চলো একটা উদাহরণ দিয়ে পরিষ্কার করে একটা বুঝিয়ে দিই। ধরো রাম আজকে 5টি অঙ্ক করেছে। এই একবার লিখলাম, আর একবার লিখলাম রাম আজকে এক্সটি অঙ্ক করেছে। এবার দেখো এই দুটো লাইনের মধ্যে পার্থক্যটা কি। রাম 5টি অঙ্ক করেছে মানে কি 5টাই সে অঙ্ক করেছে, সে দুটোও করেনি, চারটেও করেনি বা ছটাও করেনি, 5টা অঙ্ক করেছে। আর রাম এক্সটি অঙ্ক করেছে মানে কি রাম কিছু অঙ্ক করেছে, তার নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, সে দুটো হতে পারে, 5টাও হতে পারে, 50টা হতে পারে।
তাহলে এইখানে মূল পার্থক্যটা কি? এখানে 5 বলা মানে কি, এটা একটা ধ্রুবক রাশি বা কনস্ট্যান্ট রাশি, এর একটা নির্দিষ্টই মান আছে। আর এক্স বলা মানে কি, এক্সটা হচ্ছে চলরাশি, যার নির্দিষ্ট কোনো মান নেই, অনেক কিছু মান তার হতে পারে। এটাই হচ্ছে বীজগণিতিক রাশি আর পাটিগণিতিক রাশির মধ্যে মূল পার্থক্য। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। পাটিগণিতিক সংখ্যা বলতে গেলে একদম নির্দিষ্ট কোনো একটা জিনিসকে উল্লেখ করা হয়, কিন্তু বীজগণিতিক সংখ্যা বলে কোনো একটা সংখ্যাকে উল্লেখ করা হয় না, তার মান অনেক কিছু হতে পারে, ভ্যারিয়েবল হতে পারে, তার নির্দিষ্ট কোনো মান নেই, কিছু নির্দিষ্ট কিছু মান বোঝানো হয় না। কিন্তু কিছু করেছে, কিছু রাম অঙ্ক করেছে এটা বোঝানো হয়েছে, কিন্তু কটি অঙ্ক করেছে সেটা নির্দিষ্ট করে বোঝানো হলো না। এটাই হলো বীজগণিতিক রাশি আর পাটিগণিতিক রাশির মধ্যে পার্থক্য। এইবার চলো বীজগণিতের প্রথম যে জিনিসটা দেখাবো সেটা হলো বীজগণিতের যোগ। বীজগণিতের অঙ্ক করতে গেলে প্রথমেই যে জিনিসটা লাগে সেটা আছে যোগ। বা পাটিগণিতের অঙ্কে আমরা যোগ করতাম কি লিখতাম, 2 যোগ 8 লিখে দিতাম 10। এখানে আমাদের কোনো খোঁজাখুঁজির দরকার ছিল, যেমন কিছু সংখ্যা ছিল যোগ করে দিতাম। কিন্তু বীজগণিতের অঙ্ক করার সময়, যোগ করার সময় অবশ্যই একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। একটা টার্ম তোমাদের শিখতে হবে, সেটা হচ্ছে সদৃশ রাশি বা আইডেন্টিক্যাল নাম্বার। সদৃশ, সদৃশ মানে যে রাশিগুলো একই রকম দেখতে সেই রাশিগুলোরই যোগ করা বা বিয়োগ করা যায়। বিয়োগের ক্ষেত্রে একই নিয়ম, সেই রাশিগুলোরই যোগ বিয়োগ করা যায়। যদি তারা একরকম দেখতে না হয় তাদের যোগ বিয়োগ করা যায় না। ধরো আমি একটা রাশি লিখলাম, একটা লিখলাম এ আর একটা লিখলাম বি। দেখো এই দুটো দেখতে কি একই রকম? তোমাদের কি মনে হচ্ছে? এই দুটো দেখতে একই রকম নয়, এরা সদৃশ রাশির মধ্যে পড়ে না। তাই এদের যদি যোগ করা হয় শুধু মাঝে একটা যোগ চিহ্ন বসিয়ে দিলেই এদের যোগ হয়, এদের মধ্যে কোনো যোগ হয় না। কিন্তু যদি এ আর একটা যদি লিখতাম 2a, এরা হচ্ছে সদৃশ রাশি, একই রকম দেখতে এ আর 2a। এবার এদের যদি যোগ করা হয় তখন কি হয়, এ আর 2 এ যোগ করলে হয় 3a। এইটা হচ্ছে সদৃশ রাশি আর এরা হচ্ছে অসদৃশ রাশি বলা হয়, যাদের একরকম দেখতে নয়। এবার আরেকটা আলাদা রকম উদাহরণ দিয়ে তোমাদের দেখায়। দেখো এবার যদি রাখো একটা লেখো এক্স আর একটা লেখো এক্স এর স্কোয়ার। এইবার বলো এরা সদৃশ রাশি না সদৃশ রাশি নয়? এক্স মানে একটা এক্স আর এক্স স্কোয়ার মানে এক্স কে আর একটা এক্স দিয়ে গুণ করা হয়েছে। এই দুটো কিন্তু সদৃশ রাশির মধ্যে পড়ছে না। এরাও যখন যোগ করব এরা মাঝে শুধু যোগ চিহ্ন দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে এদের যোগ হয়ে গেল, কিন্তু এক্স এর সঙ্গে এক্স স্কোয়ারের যোগ করা যায় না। এক্স স্কোয়ারের সঙ্গে কার যোগ করে যদি টু এক্স স্কোয়ার থাকতো, তার সঙ্গে যদি থ্রি এক্স স্কোয়ার বা ফোর এক্স স্কোয়ার থাকতো, তখন আমাদের এই পাশের যে সংখ্যাগুলো এগুলোকে বলা হয় বীজগণিতিক রাশির সহগ। পাশে থাকে যে সংখ্যা, পাটিগণিতিক সংখ্যাটা, সেটাকে বলে সহগ। এই সহগগুলো যোগ হতো, মানে দুটো এক্স স্কোয়ার আর তিনটে এক্স স্কোয়ার যোগ করলে তো পাঁচটা এক্স স্কোয়ার। এইভাবে যোগ করা হয়, সদৃশ রাশি যোগ করা হয় আর অসদৃশ রাশি পাশাপাশি যোগ চিহ্ন দিয়ে বসে যায়। এবার ধরো একাধিক সংখ্যা যখন যোগ দিয়েছে তখন কি করবে, ধরো এইরকম একটা যোগ দিয়েছে এ প্লাস টু বি এর সঙ্গে একটা যোগ দিয়েছে three A plus five B, এই সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটা যোগ দিয়েছে। যখন এরকম অঙ্কের মধ্যে একাধিক সংখ্যা থেকে যাবে তখন তোমরা কি করবে, এদের মধ্যে যখন যোগ করবে যেগুলো সদৃশ রাশি সেইগুলোর যোগ করে নেবে, বা এই দুটো পাশাপাশি সাজিয়ে নেবে, যোগ করার সুবিধা হবে। তখন কি করবে, এ প্লাস থ্রি এ লিখবে আর two B plus five B লিখবে। এবার এ প্লাস থ্রি এ যোগ করলে কত হয়, তিনটে আর একটা এ চারটে, আর টু বি আর ফাইভ বি যোগ করলে হয় সেভেন বি। এইভাবে সাজিয়ে নিতে হয়, তারপরে যোগ করতে হয়। মানে এখানে কি করা হলো, সদৃশ রাশিগুলোকে পাশাপাশি সাজিয়ে নেওয়া হলো, তারপর যোগ করা হলো। এইটাই হচ্ছে যোগের মূল জিনিস। মূল জিনিসটা দেখতে হবে সদৃশ সংখ্যা বা সদৃশ রাশিটাকে আমাকে খুঁজে নিতে হবে, তাদের মধ্যে যোগ হবে, আর যদি সদৃশ না হয় তারা পাশাপাশি যোগ চিহ্ন দিয়ে বসে যাবে। এরপরে আসছে বিয়োগ। বিয়োগটাও অনেকটা যোগের মতনই। বিয়োগটাতে ক্ষেত্রেও তোমাকে সদৃশ রাশির বিয়োগ হয়, অসদৃশ রাশি পাশাপাশি বসে যায়। ধরো এখানে যদি একটা সদৃশ রাশি লিখি থ্রি এক্স, সেখান থেকে যদি বিয়োগ করি টু এক্স, তখন বিয়োগ করলে হবে তিনটে এক্স থেকে দুটো এক্স বিয়োগ করলে এক্স হবে। আর যদি এরকম যদি থাকে ধরো থ্রি এক্স, সেখান থেকে বলেছে বিয়োগ করতে ফাইভ ওয়াই, এবার এইগুলোর কোনো বিয়োগ হবে না, এরা অসদৃশ রাশি, শুধু বিয়োগ চিহ্ন দিয়ে পাশাপাশি বসে যাবে। আর একটা জিনিস বীজগণিতের বিয়োগের মূল যে জিনিসটা সেটা এবার তোমাদের দেখো বলি। আমরা সাধারণত এতদিন বিয়োগ করতাম পাটিগণিতের সংখ্যার ক্ষেত্রে, ধরো এরকম বিয়োগ করতাম 15 বা 15 বিয়োগ 8 লিখতাম, তখন কি লিখতাম 7। যদি উল্টোটা যদি দেওয়া থাকে 8 বিয়োগ 15, তখন কি আমাদের মনে হতো তখন মনে হতো ছোট থেকে বড় বিয়োগ করা যায় না বা এই বিয়োগটা করা যায় না, কিন্তু বীজগণিতের অঙ্কের ক্ষেত্রে এই বিয়োগটাও করা যায়। এখানে বিয়োগের নিয়মটা কি? দুটো সংখ্যার মধ্যে যেটা বড় হবে তার চিহ্নটা প্রথমে বসিয়ে দেবে, তারপর বড়টা থেকে ছোটটা বিয়োগ করে দেবে। তাহলে 15 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 7। তাহলে 7 বিয়োগ ফল হলো, চিহ্নটা এলো মাইনাস। তাহলে এখানে একটা জিনিস তোমরা নতুন জিনিস কি শিখলে? বড় থেকে ছোট বিয়োগ করা যায়, শুধু চিহ্নটা বড়টার বসে, বড় চিহ্ন যা থাকবে সেটাই বসবে। এখানে দেখো, এখানে 15 বিয়োগ 8 করেছিলাম, উত্তর কি জানো? 7। এখানে 15-র আগে কোনো চিহ্ন নেই, যেখানে কোনো চিহ্ন থাকবে না সেটা ধরে নিতে হবে প্লাস। এখানেও ওই নিয়মই বিয়োগ হয়েছে। এখানে দুটোর মধ্যে দেখতে হলো বড়কে বড় 15, ছোটকে 8। তাহলে 15 থেকে 8 বিয়োগ করলাম, বড় চিহ্ন প্লাস, কোনো চিহ্ন বসেনি মানে প্লাস 7 বসে গেল। তাহলে বীজগণিতের বিয়োগের ক্ষেত্রে একটা নতুন জিনিস শিখলে, কি শিখলে? যে বীজগণিতের ক্ষেত্রে ছোট থেকেও বড় বিয়োগ করা যায়। এবং বীজগণিতের বিয়োগের মূল ট্যাগলাইনটা কি? যে বড় থেকে ছোট বিয়োগ করবে আর সব সময় বড়টার চিহ্ন তোমরা অঙ্কের আগে বসিয়ে দেবে। আশা করি তোমাদের বিয়োগটা শেখাতে পারলাম। এবারে আসছে গুণ বা মাল্টিপ্লিকেশন। গুণের ক্ষেত্রে আবার সদিশ বা অসদিশ দেখার কোনো প্রয়োজন নেই, গুণটা আবার যোগ বিয়োগের মধ্যে পড়ে না। ধরো গুণের ক্ষেত্রে যে দুটো জিনিস দেখতে হয়, ধরো এই একটা সংখ্যা লিখলাম 2x আর একটা লিখলাম 5x। এদের গুণের ক্ষেত্রে তোমাকে প্রথমেই যে জিনিসটা দেখতে হয়, দুটো জিনিস তোমাকে খেয়াল করতে হবে। পাশে যে সংখ্যাটা লেখা থাকে সেটাকে বলে সহগ, আর উপরে যে সংখ্যাটা লেখা থাকে, যদি এটা x এর জায়গায় যদি x এর স্কোয়ার হতো তাহলে আমি এটা কিছু নেই মানে ধরে নিতাম x এর মাথায় 1 আছে, এখানে 2 আছে। মাথায় যে সংখ্যাটা থাকে সেটাকে বলা হয় পাওয়ার বা ক্রম বা ঘাত। এবার বীজগণিতের গুণের ক্ষেত্রে কি হয় দেখো, প্রথমেই যেটা হয় সহগ যে সংখ্যাটা থাকে এই দুটো সংখ্যার গুণ হয়ে যায়, সহগ দুটোর গুণ হয়। মনে থাকবে তোমাদের, সহগ দুটোর গুণ হবে। তাহলে গুণ করলে কি হবে? 5 দুগুণে 10। এরপরে কি হবে? পাওয়ারের বা ক্রমের যোগ হবে। তাহলে x এর মাথায় কি আছে? 1 আছে আর 2 আছে, 1 আর 2 এর যোগ হলো, তাহলে কি হলো? 10 x to the power 3। এইভাবে পাওয়ারের যোগ হয়ে যায়। বীজগণিতের গুণের দুটো জিনিস তাহলে কি হয়? একটা হলো সহগ দুটোর গুণ আর পাওয়ার বা ক্রম দুটোর যোগ। গুণ ওখানে কিন্তু গুণ হবে না, ওখানে যোগ হবে। এইটা তোমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে, পাওয়ারে পাওয়ারে যোগ হয়। আর একটা দেখায়, যদি এটা সদিশ রাশির মতোই দেখালাম, এবার অসদিশ রাশি যদি থাকে, ধরো এরকম আছে 5a গণিত 3b। তখন কি হবে? এখানে দেখো এ আর বি অসদিশ রাশি, তাহলে এ দুটোর আর পাওয়ারে তোমাদের যোগ করার কোনো প্রয়োজন নেই, এরা দুটো পাশাপাশি বসে যাবে। তোমরা গুণ কোনটা করবে? সহগ দুটোর গুণ করবে, 3 5 15, আর এই দুটো যেহেতু অসদিশ রাশি তাহলে এই দুটো কি হলো? পাশাপাশি বসে গেল, এখানে আর পাওয়ারে পাওয়ারে যোগ হলো না। আরো একটা উদাহরণ দিয়ে পরিষ্কার করে দেখিয়ে দিই তোমাদের। ধরো এরকম আছে 3x square গণিত 5y square. তাহলে দেখো এখানে কি করব, প্রথমে সহগ দুটোর কি করব? গুণ করব। তাহলে 3 5 15, আর এখানে x আর y যেহেতু আলাদা রাশি, এখানে আর পাওয়ারে পাওয়ারে আমি যোগ করব না, তাহলে এখানে লিখে দেবো x square আর একটা লিখে দেবো y square. নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে গুণের ক্ষেত্রে। এইবার যদি গুণের ক্ষেত্রে মাঝে যদি কোনো যোগ চিহ্ন থাকে তখন গুণটা কিরকম করবে দেখো, ধরো এরকম আছে 3a plus 2b, এইটাকে গুণ করতে দিয়েছে ধরো 2c দিয়ে, তখন গুণটা কি হবে? এইটার সঙ্গে এইটার গুণ আগে হয়ে যাবে, এইটার সঙ্গে এটার গুণ পরে হবে। তাহলে এইটার সঙ্গে এটার গুণ কি হবে? 3 দুগুণে 6 এসি, আর এটার গুণ হবে কি হবে? 2 দুগুণে 4 BC। এইভাবে প্রথমটার সঙ্গে এই দুটোর গুণ হলো, এটার সঙ্গে এটার গুণ হলো। এইভাবে যদি মাঝে কোনো চিহ্ন থাকে এইভাবে তোমরা গুণটা করবে। এরপরে দেখো আরেকটু বড় যদি গুণ দেখায়, এখানেও দুটো সংখ্যা ওখানেও দুটো সংখ্যা, ধরো এরকম আছে 2x square plus 3x, তাকে গুণ করতে দিয়েছে x square plus x দিয়ে, তখন কিরকম গুণ করবে? তখন গুণটা দেখো x square দিয়ে এইটাকে গুণ করবে, x স্কোয়ারকে তাহলে 2x square আর এখানে x square, তাহলে পাওয়ারে পাওয়ার যোগ হলো, এটা এরকম করে তোমরা যোগ করে দেবে, 2 আর 2 4। এইবার এটার সঙ্গে এইটার গুণ হবে, তাহলে 2 x square কে x দিয়ে গুণ করলে হবে কি x cube. এইবার তাহলে আমার কি হলো, এইটা দিয়ে দুটোকেই গুণ করলাম, তারপরে কি করবে আবার এই 3x দিয়ে দুটোকেই গুণ করবে। দেখো 3x দিয়ে গুণ করলে কি হলো 3, আর এটা x কে x square দিয়ে গুণ করলে 3x cube, এবার এর সঙ্গে এটা গুণ করলে হবে কি 3x square. এইবার দেখো এখানে দেখো দুটো সদিশ পদ এসে গেছে, আর আমরা জানি সদিশ পদের যোগ হয়, তাহলে মাঝে যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে আমাকে যোগ করে দিতে হবে। তাহলে কি দাঁড়ালো 2x to the power 4 plus 2 আর 3 5x cube plus 3x square. দেখো এইভাবে গুণটা তোমরা করবে। প্রথমে প্রথম সংখ্যা দিয়ে দুটোকেই গুণ করবে, তারপরে এই সংখ্যা দিয়ে দুটোকেই গুণ করে, উল্টোটাও ঠিক করতে পারো, এইটাকে দিয়ে দুটোকেই গুণ করে নিতে পারো এবং এইটা দিয়েও দুটোকে গুণ করে নিতে পারো। তারপর গুণফলের ভেতরে যদি কোনো সদৃশ সংখ্যা থাকে সেগুলো যোগ করে দিতে হবে। এই হচ্ছে গুণের মূল জিনিস কটা। তাহলে গুণের ক্ষেত্রে আরেকবার কি কি আছে বলে দিই। প্রথমেই তোমাকে করতে হবে সহগে সহগে গুণ, পাওয়ারে পাওয়ারে যোগ। সদৃশ সংখ্যা যদি থাকে তখন পাওয়ারে পাওয়ারে যোগ হবে, আর অসদৃশ সংখ্যা থাকলে পাশাপাশি বসে যাবে। এইটা তোমায় মাথায় রাখতে হবে। এরপরে দেখো কি আসছে, এরপরে আসছে ভাগ। ভাগটাও অনেকটা গুণের মতনই, শুধু ওখানে যেটা গুণ করেছিলাম এখানে সেটা ভাগ করব। ধরো আছে 6x cube, এটা ভাগ করতে দিয়েছে 2x square দিয়ে। এবার ভাগ করার সময় প্রথমেই আমরা ছোট ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে আমরা ডিভাইডেড করার সময় তলায় বসিয়ে দেবো। দেখো 2x square, এখানে কি করব, সহগকে সহগ দিয়ে ভাগ করে দেবো বা কাটাকাটি করবো। 3 দুগুণে 6, তাহলে 3 বসে গেল। আর পাওয়ারে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়। তাহলে x এর কিউব মাইনাস 2, 3 মাইনাস 2, তাহলে উত্তরটা বেরিয়ে গেল কি 3x। দেখো পাওয়ারে পাওয়ারে বিয়োগ হলো, তাহলে ভাগের ক্ষেত্রে কি হলো, সহগে সহগে ভাগ হলো, এই দুটোই ভাগ হলো, আর এই দুটোই কি হলো, বিয়োগ হলো। এই সহগে সহগে ভাগ হলো, পাওয়ারে পাওয়ারে বিয়োগ হলো। এইটাই হচ্ছে ভাগের মূল জিনিস। গুণের ক্ষেত্রে ছিল সহগে সহগে গুণ, এখানে সহগে সহগে ভাগ, ওখানে পাওয়ারে পাওয়ারে যোগ, এখানে পাওয়ারে পাওয়ারে বিয়োগ। ঠিক গুণের অপোজিটটা হচ্ছে ভাগ। আর যদি অসদৃশ থাকে শুধু শুধু তলায় বসিয়ে দেবে। এবার দুটো ভাগ তোমাদের আমি দেখিয়ে দিই, একটা হচ্ছে বিচ্ছেদ পদ্ধতিতে ভাগ, একটা পাতি ভাগ অঙ্ক। বিচ্ছেদ পদ্ধতিতে ভাগ মানে মাঝে যদি যোগ বিয়োগ থাকে, ধরো এরকম আছে, ধরো 15 a square plus 5a কে ভাগ করতে দিয়েছে 5 দিয়ে। এবার এইটা বিচ্ছেদ পদ্ধতিতে ভাগ, এটা সোজা দেখিয়ে দেখাচ্ছি। বিচ্ছেদ মানে কি আলাদা করে নিয়ে, মানে 15 স্কোয়ার কে তুমি ভাগ করো 5 দিয়ে, প্লাস 5 এ কে ভাগ করো 5 দিয়ে, এইভাবে দুটোকে আলাদা করে নিলে এইটাকে বলা হয় বিচ্ছেদ করা। এইবার কাটাকাটি করো, 3 5 15, এখানে যেহেতু এ নেই এটা বসে যাবে, এটা 5 কে 5 কেটে গেল, তাহলে কি হলো 3 স্কোয়ার প্লাস এ। এই ভাগগুলোকে বলা হয় বিচ্ছেদ পদ্ধতিতে ভাগ।
আর একটা যে জিনিস সেটা তোমাদের দেখাতে একটু ভুলে গেছি, গুণের আর ভাগের ক্ষেত্রে চিহ্নের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ধরো চিহ্নের ভূমিকাটা তোমাদের এবার দেখায়। গুণ আর ভাগের ক্ষেত্রে প্লাসের সঙ্গে যদি প্লাস তোমরা গুণ করো সংখ্যা, তখন গুণ ফলে প্লাস বসবে। প্লাসের সঙ্গে যদি মাইনাস গুণ করো তখন মাইনাস বসবে। মাইনাসের সঙ্গে যদি মাইনাস গুণ করো তখন প্লাস বসবে। আর প্লাসের সঙ্গে এই মাইনাসের সঙ্গে যদি কোনো প্লাস সংখ্যা গুণ করো তখন উত্তরটা মাইনাস হবে। যখন দুটো একই সংখ্যা থাকে তখন প্লাস হয়, আর দুটো আলাদা সংখ্যা থাকলে মাইনাস হয়। এটা গুণেতেও হয় ভাগেতেও হয়। এবার একটা একটা করে উদাহরণ দিয়ে তোমাদের দেখায়। ধরো গুণ করছো 5x cube গণিত মাইনাস 3x square, তখন গুণফলটা কি হবে দেখো। মাইনাস লিখলে সবসময় বন্ধনীর মধ্যে লিখতে হয়। এইবার একটা চিহ্ন কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল। 3 5 15, আগে যে নিয়মটা সহগ সহগ গুণ আর পাওয়ারে পাওয়ারে যোগ, এইভাবে চিহ্নের গুণটা হয়। এবার চিহ্নের ভাগের ক্ষেত্রে একই নিয়ম। ধরো যদি একটা মাইনাস সংখ্যাকে মাইনাস 24 ys to the power 5 কে তুমি যদি ভাগ করছো 8 y square দিয়ে, তখন কি হবে? ওই তলায় তলায় লিখে দেবো minus 24 y to the power 5 by 8 y square. ধরো 8 দিয়ে কাটলো 3 8 24, তাহলে মাইনাস 3, আর ওয়াইটা পাওয়ারে পাওয়ারে বিয়োগ হবে, 5 বিয়োগ 2 সমান 3। এইভাবে মাইনাসের প্লাস মাইনাস, এখানে কিছু নেই মানে প্লাস ধরে নিতে হয়, প্লাসে মাইনাসে ভাগফলটা মাইনাস বসে যায়। আর একটা ভাগের একটা বড় অঙ্ক তোমাদের দেখিয়ে দিই, বড় একটু ভাগের অঙ্ক যদি দেখাই, ধরো মাঝে কোনো চিহ্ন আছে, ভাজকেরও মাঝে চিহ্ন আছে, ভাজ্যেরও মাঝে চিহ্ন আছে, তখন আমরা ভাগটা কিভাবে করবো দেখো। ধরো লিখছি 3x square plus 8x plus 4 কে যদি আমরা ভাগ করি 3x plus 2 দিয়ে, তখন কিভাবে ভাগটা হবে দেখো। দেখো লিখছি 3x square plus 8x plus 4 একে ভাগ করছি 3x plus 2 দিয়ে। এটা একটা ভাগের পদ্ধতি। দেখো দেখো এখানে 3x আছে, এখানে 3x square আছে, তাহলে 3x কে কি দিয়ে গুণ করলে 3x square হয়? 3 কে 3 দিয়ে গুণ করলেই 3 হয়, আর x কে কত দিয়ে গুণ করলে x square হয়? x দিয়ে গুণ করলে। তাহলে একে যদি গুণ করে লিখি তাহলে কি লিখবো? 3x কে x দিয়ে গুণ করলে হবে 3x square plus, এবার এইটার সঙ্গে এটা গুণ হবে 2x। এইবার ভাগের যেটা নিয়ম বিয়োগ করা, চিহ্ন পাল্টে দিয়ে বিয়োগ, বিয়োগের যে নিয়ম চিহ্ন পাল্টে যায়, এটা এটা কেটে গেল, 8x থেকে 2x বাদ দিলে হয় 6x plus 4। তখন কি হবে দেখো, এবার এখানে 3x আছে, এখানে 6x আছে, তাহলে কত দিয়ে গুণ করলে 3x কে 6x হয়? 2x, 2 দিয়ে গুণ করলে হয়, 3 দুগুণে 6 আর 2 দুগুণে 4। আবার বিয়োগের নিয়ম চিহ্ন পাল্টে যাবে, দেখো এটা ওটাও কেটে গেল, এটা এটাও কেটে গেল, মিলে গেল। তাহলে ভাগফল কোনটা বেরোলো? x plus 2। তাহলে ভাগফল হলো x plus 2। আর যদি পুরো না মিলতো, তলায় যদি কোনো রাশি থাকতো সেটাকে আমরা লিখে দিতাম ভাগশেষ। এইভাবে তোমরা যোগ বিয়োগ গুণ ভাগ চারটে জিনিস যদি রপ্ত করে নিতে পারো, বীজগণিত তোমাদের কাছে আর আটকাবে না, বীজগণিত তোমাদের জলের মতো সোজা লাগবে। আর বীজগণিতের কোনো জায়গার আর কোনো অসুবিধা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বীজগণিতের কোন চ্যাপ্টারের ওপর তোমরা ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আমি আমার পরবর্তী ভিডিওতে বীজগণিতের সূত্রাবলী এবং কোন সূত্র কোন অঙ্কে প্রয়োগ করা হয় সেটা তোমাদের দেখাবো। তোমরা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ।